হুম।
এই ফিরফাই কইতাছে, কয় আল্লাহ আমি জীবনে বাচ্চা গেছি, এই আটলান্টিক মহাসাগরের মধ্যে আমি শুনছি একটা টাইটানিক জাহাজ আছিল, সেই জাহাজের মধ্যে আমি উঠছি, তো এই জাহাজের মধ্যে উঠে গেছি আমি। তারপরে এই টাইটানিক জাহাজ, তেতুই পাতা একটা টাইটানিক জাহাজ লাগছে ফিরফারটাই।
কার? আচ্ছা বুঝছি পরে।
তারপরে এই ফিরফাই না এই তেতুই পাতার উপর উঠা, হুম হ্যাঁ কইতেছে, কয় আমি অনেক আমি শুনছি যে এই আটলান্টিক মহাসাগরের মধ্যে বলে একটা টাইটানিক জাহাজ আছিল, আমার মনে হয় সেই জাহাজে এই পড়ছে আমার নিত। তো এই তেতুই পাতার উপর উঠছে, ওইটা ঢেউ ঢেউ তেতুই পাতা লড়ে এটা যাইতাছে, তেতুই পাতা লড়ে সেইটাও যাইতাছে। ফিরফাই মনে মনে কইতেছে, কয় দেখছস আমি ফিরফাই আমার কত ভাগ্য, হ্যাঁ আমি এত বড় সাগরের মধ্যে হ্যাঁ টাইটানিক জাহাজের নাবিক হয়ে গেলাম। হ্যাঁ টাইটানিক জাহাজের আছে আমি এত বড়, হ্যাঁ এই ইয়ের মধ্যে আমি টাইটানিক্সের নাবিক হয়ে গেলাম, কত ভাগ্য আমার, কত ভাগ্যর ভাগ্য আমার।
এখন তুমি যে গল্প শোনাইছো এটার মহত্ব কি, মানে কি উদ্দেশ্যে শোনাইলা? হুম হুম।
তো কিছু কিছু মানুষ মাইসে মুতের মধ্যে হইরা যদি কয় আটলান্টিক মহাসাগর, আর তেতুই পাতার মধ্যে উইটা যদি কয় টাইটানিক টাইটানিক জাহাজ, হ্যাঁ তো এটা আর কি কইতাম আমি, আর কওয়ার মতন আর বাসা নাই আমার, বুঝছ?
আচ্ছা যাক, আমি মনে হয় সেই তেঁতুল পাতার উপরে উঠছি গো, মনে করতেছি জাহাজে উঠছি।
আমার একদা দেখি জোর উন্দা বাড়িতেছে গিয়া,
জোর তো ছোটই বার হয়, রাত্রে কি জ্বর পাই তোমার?
এই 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 জান দা এই জান দা।
এন্দা তো এন্দাই তো জোরুন্দা বার হয়। নোহারে সকালবেলা একটু লেখাইতে বসেছি, তো লেখা কমপ্লিট করে না আমার বলতেছে দেখতে বানান ঠিক আছে কিনা। আমি এখন ম্যাডাম হয়ে যাব, খাতা দেখব। খাতা এরকম বলটাই কেমনে? হ্যাঁ
বলটাই তো।
ওয়ান টু এই যে ফিফটিন ভুল করে যে সেভেন্টিনের S E V E N লেহ নাই, সেভেন্টিন নাইনটিনের এন I N E লেহ নাই। কতগুলো ভুল হয়েছে? এতগুলো ভুল হয়েছে কেন?
দেখ নিশ্চয় দেখ।
আর এগুলো হয়েছে সব তিনটা ভুল হয়েছে। তিন নাম্বার কাইট গোল্লা, বড় বড় গোল্লা পাইছ। ওই যে যায় দেখো তোমার পাপার স্কুটিতে কি আনছে তোমার জন্য।
হুম বড়ই
হুম, ফুল বড়ই আনছে তোমার পাপাই। হুম, যে
বত্তা বানাই দিলে কেমন হইব গো বাবু সান্দু। একটা আপেল আমা আমু ধরো আমু।
বাবু সানজুরে ভর্তা বানাইতাম, অনেক ওজন।
হুম
ভর্তা খাইবা তুমি কুল বড়ইয়ের? ঠিক আছে, তো পলিথিনের মধ্যে রাখো, পরে নিয়ে যাই ঘরে। না এটা দেখো। হুম, আসসালামু আলাইকুম। বিকেল হয়ে গিয়েছে আর আজকে হচ্ছে মাহে শবেবরাত। তো শবেবরাত উপলক্ষে তো আমি আমার আয়োজন শুরু করে দিয়েছি, রুটি আর ক্ষীরা করব। তো যদিও শবেবরাত উপলক্ষে এগুলো করার কোনো নিয়ম নেই, বড় বড় মুন্সি মাওলানারা এটার ব্যাখ্যা করেছে, কিন্তু যেহেতু আমার নানিরা দাদিরা মায়েরা সবসময় করে এসেছে, ওই যে একটা অভ্যাস, সেই জন্যই করা মূলত। তো ভাবতেছি তোমাদের সাথেও শেয়ার করবো। চুলায় আমি রুটির কাই করার জন্য গরম পানি বসিয়ে দিয়েছি।
গরম পানিতে প্রথমেই আমি লবণ দিয়ে দিব, তারপরে আমি একটুখানি ঘি দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারেন, এতে করে চালের গুঁড়ির যে ডোটা এটা অনেক সফট থাকে আর রুটিগুলো সফট হয়। তো তারপরে আমি হতেছে ডাল ঘুটানির ঘুটনির গোড়া দিয়ে সুন্দর করে এটাকে মিক্স করে দিলাম। তো আমার কাছে মনে হলো যে আরেকটু গুঁড়ির প্রয়োজন, সেই জন্য উপর দিয়ে আরেকটু গুঁড়ি দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো ঢেকে দেওয়ার পরে তারপরে আবারও কিছুক্ষণ ঢেকে রেখেছি। তারপরে এটা সাইডে নামায় রাখবো একটু ঠান্ডা হওয়ার জন্য।
এদিকে তো আমার এই যে কাইটা দেখো, কিছুক্ষণ আমি এটা ঢাকনা দিয়ে রেখেই দেবো তোমাদেরকে বলেছি। আর এইখানে দেখো সাবু আছে, নারিকেল আছে, চিনি আছে, সাথে এখানে দুধ আছে, তো সাথে গরম মশলাও লাগবে। এগুলা দিয়ে আমি একটা ক্ষীরা তৈরি করব, যেটা আমাদের নানিরা দাদিরা খুব মজা করে তৈরি করতো। আমি একদম দেশীয় স্টাইলেই সবকিছু করছি।
ক্ষীরা করার জন্য পাতিলা বসায় প্রথমে আমি এখানে গরম মশলা দিয়ে দিয়েছিলাম তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ। তারপরে আমি সাবুগুলো ধুয়ে ধুয়ে দিচ্ছি। এরপরে এখানে সাবুগুলো দেখো খুব সুন্দরভাবে আমি ভালোভাবে জাল করে ফুটিয়ে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দেবো আমি চিনি। তো আমার পরিমাণ মতোই চিনি দিচ্ছি, দুই চামচ চিনি এখানে আমার ক্ষীরার জন্য যথেষ্ট। তারপরে এখানে আমি দিয়ে দিলাম কোরানো নারিকেল, আর নারিকেলটা দিয়ে আর একটু একটু জাল করে তারপরে আমি এখানে দিয়ে দিলাম চালের গুঁড়ি পানির মধ্যে গোলায়া, যেন এটা একটু ঘন হয়। তো এরই মধ্যে আরও কিছুক্ষণ জাল করে আমার এই যে দেখো ক্ষীরাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমার চালের গুঁড়ির যেই ডো, এটা আমি খুবই সফট করে তৈরি করে নিয়েছি। আর এখন আমি আগে রুটি বেলবো, তারপরে রুটি ছেঁকবো, কারণ একা একা রুটি বেলে এবং ছেঁকাটা আমার জন্য খুব কঠিন হয়ে যাচ্ছে। আর এদিকে নোহামণি বলতেছে মা এখনও হয় নাই, আমার তো দেখেই ক্ষুধা লেগে গেছে। তো আগে আমার মেয়েকে কিছু রুটি আমি ছেঁকে দিয়ে দিব, তারপরে বাকি সবগুলো ছেঁকবো।
নাও মা, যাও ঘরে যেয়ে খাও।
হুম
সেই স্বাদ হয়েছে, খাও।
হুম
আমি বাকি রুটিগুলো আছে কি? হ্যাঁ
হুম ঠিক আছে, যাও।
মিষ্টি হয়েছে ঠিক মতো?
হুম ঠিক আছে। চার এমন করে আর ঘরে আমার চোর বানাও।
আমি কিন্তু গেছি গা দুইবার।
নোহামণি টুক পলান্তিস খেলতেছে, টুক পলান্তিস।
দুইবার গেছি খালি তো আমি এগুলো গাছ আমরা দিতাম খালি সাইড গুলো
এখনকার মতো এই রুটিটাই আমার লাস্ট, আমি এরপরে রুটি ছেঁকবো না। এখানে আরও আছে, এগুলো নুহার বাবা আসলে তারপরে গরম গরম তাকে ছেঁকে দিব খাওয়ার জন্য। আর এখানে প্রায় দশটার মতো আমি রুটি ছেঁকেছি, যদিও সবগুলো আমি খাবো না। এর আগেও এরকম একটা রুটি পুড়ে গেছে, যাই হোক এটা তো খাওয়া যাবে, আরেকটা যে একদম <laughs> খাওয়ার উপযোগী না, তো যাই হোক কোনো সমস্যা নেই। এই হচ্ছে আমার শবে বরাতের ইফতারি আজকে। এখানে আছে হচ্ছে ক্ষীরা, তারপরে আছে এখানে চালের রুটি, আপনারা দেখেছেন সব কিছু আমিই বানিয়েছি। তারপরে আঙুর, কয়েকটা খেজুর, মানে দুই তিনটা খেজুর আর কি, শরবত। তো আমার ইফতারি তো আমি এটা দিয়েই করলাম, আপনাদের ইফতারি কী দিয়ে করেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল।